Shakib Khan এর শিডিউল না পেয়ে Mehedi Hasan Hridoy এবার এমন এক কাণ্ড ঘটালেন তা বাংলা ফিল্ম ইতিহাসে ইফেক্ট পড়বে তো বটেই, তারই সাথে এই ইন্ডাস্ট্রিটাকে নিয়ে যাবে এক অনন্য পর্যায়ে। Mehedi Hasan Hridoy ফিল্ম করতে যাচ্ছে Siyam Ahmed কে নিয়ে, যাকে Shakib Khan এর পরবর্তী সুপারস্টার বলা হয়। Rakkhos নামক একটি সিনেমার কাজ ইতিমধ্যেই শুরু করেছেন। আসন্ন ঈদেই Shakib Khan এর প্রিন্স সিনেমার সাথে মুক্তি পাবে এই সিনেমাটিও। অনেকেই মনে করছে এবার Mehedi Hasan Hridoy Siyam Ahmed কে নিয়ে গড়তে যাচ্ছে একটি বিশ্ব রেকর্ড, যা ছাড়িয়ে যাবে বাংলা ইন্ডাস্ট্রির সমস্ত রেকর্ডকেও। Mehedi Hasan Hridoy Shakib খানকে নিয়ে বরবাদ সিনেমা বানিয়ে আয় করেছে 100 কোটি টাকা। এবার সেই রেকর্ডকে ভাঙতে চায় শুধুমাত্র Siyam Ahmed কে দিয়ে। অন্যদিকে Shakib Khan অন্য আরেকটি কাজ নিয়ে ব্যস্ত, যেটাও কিনা খুব শীঘ্রই মুক্তি পাবে। Shakib Khan যেভাবে নতুন নতুন পরিচালকদের সুযোগ দিচ্ছেন, ঠিক তেমনি Mehedi Hasan Hridoy এবং তাদের প্রযোজনা প্রতিষ্ঠানও যেন নতুন নতুন অ্যাক্টরসদের নিয়ে কাজ করতে উচ্ছ্বাসিত হয়ে থাকেন। দর্শক, কি মনে হয় Mehedi Hasan Hridoy পরিচালিত Rakkhos সিনেমাটি কি Shakib Khan এর প্রিন্স সিনেমাকে টক্কর দিতে পারবে? আপনার ব্যক্তিগত মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে। তো এই ছিল সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে ভিডিওটিতে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।